হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ডেক্সিলেন্ট। এটি একটি গ্যাস্ট্রিকের ক্যাপসুল। ডেক্সিলেন্ট ক্যাপসুল সাধারণত বাংলাদেশে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি দ্বারা উৎপাদিত হয়ে থাকে, তবে এটি অন্যান্য কোম্পানিও তৈরি করতে পারে, তাই মেডিসিনের প্যাকেট বা প্রেসক্রিপশন চেক করে নিশ্চিত হওয়া ভালো। ডেক্সিলেন্ট ক্যাপসুলে রয়েছে ইসোমিপ্রাজল। এটি পিপিআই গ্রুপের অন্তর্ভুক্ত। এই ওষুধটি পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে থাকে। এটি সাধারণত গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লেক্স ডিজিজ, যখন পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে এবং বুক জ্বালা করে, পেপটিক আলসারের ক্ষেত্রে, পাকস্থলী বা ডিওডেনালের আলসারের ক্ষেত্রে, জোলিঞ্জার এলিসন সিনড্রোম, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন হওয়ার ক্ষেত্রে। ডেক্সিলেন্ট ক্যাপসুল আমরা কেন খাবো? ডেক্সিলেন্ট ক্যাপসুল বুক জ্বালা ও অ্যাসিড রিফ্লেক্স কমাতে সাহায্য করে থাকে। পেপটিক আলসারের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অন্যান্য ওষুধের কারণে হওয়া পাকস্থলীর সমস্যা থেকে মুক্তি পেতে ডেক্সিলেন্ট ক্যাপসুল অসাধারণ ভূমিকা পালন করে থাকে। ডেক্সিলেন্ট ক্যাপসুল কখন খাবো? ডেক্সিলেন্ট ক্যাপসুল সাধারণত খাবার আগে খেতে বলা হয়ে থাকে। এটি দিনে একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হয়। সাধারণত সকালে খালি পেটে খাওয়া ভালো, তবে রোগীর অবস্থার উপর নির্ভর করে ডাক্তার ভিন্ন পরামর্শ দিতে পারেন। ডেক্সিলেন্ট ক্যাপসুল কি কাজে ব্যবহার করা যেতে পারে? ডেক্সিলেন্ট ক্যাপসুল গ্যাস্ট্রিক আলসার নিরাময় ব্যবহার করা হয়ে থাকে, ডিওডেনাল আলসার নিরাময় ব্যবহার করে থাকে, রিফ্লেক্স ইসোফাইগাইটিস সারাতে এটি ব্যবহার করা হয়ে থাকে, জোলিঞ্জার এলিসন সিনড্রোমের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, জাতীয় ব্যথানাশক ওষুধ সেবনের কারণে পাকস্থলীতে সৃষ্ট ক্ষত প্রতিরোধেও এটি ব্যবহার করা হয়ে থাকে। ডেক্সিলেন্ট ক্যাপসুল ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ডেক্সিলেন্ট ক্যাপসুল মূলত এটি একটি গ্যাস্ট্রিকের ওষুধ। পেটের অ্যাসিড কমায়, যা বুক জ্বালা এবং অ্যাসিড রিফ্লেক্স থেকে মুক্তি দেয়। আলসার দ্রুত সারাতে সাহায্য করে থাকে। পাকস্থলীর প্রদাহ কমায়, খাবার হজম করতে সাহায্য করে। ডেক্সিলেন্ট ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। ডেক্সিলেন্ট ক্যাপসুলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন হালকা মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, গ্যাস হওয়া, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি। এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডেক্সিলেন্ট ক্যাপসুল গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ডেক্সিলেন্ট ক্যাপসুল সেবন করা উচিত কিনা তা নিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সাধারণত গর্ভাবস্থায় এই ওষুধ এড়িয়ে চলাই ভালো, যদি না এর সুবিধাগুলো ঝুঁকির চেয়ে বেশি হয়। ডেক্সিলেন্ট ক্যাপসুলের ব্যবহার বিধি। ডেক্সিলেন্ট ক্যাপসুল ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা উচিত। সাধারণত এটি খাবারের তিরিশ মিনিট আগে খালি পেটে খেতে হবে। ক্যাপসুলটি গিলে ফেলতে হবে, চিবিয়ে বা ভেঙে খাওয়া যাবে না। ডোজ এবং কত দিন ধরে খেতে হবে তা রোগীর তীব্রতার উপর নির্ভর করে থাকে।
ডেক্সিলেন্ট ক্যাপসুলের কিছু সতর্কতা ও পরামর্শ। ডেক্সিলেন্ট ক্যাপসুল ব্যবহারের আগে কিছু সতর্কতা ও পরামর্শ হচ্ছে, লিভারের সমস্যা থাকলে ডাক্তারকে জানাতে হবে। দীর্ঘদিন ধরে এই ওষুধ সেবন করলে ভিটামিন বি এর অভাব হতে পারে, অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়াতে পারে, তাই ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ করতে হবে। অন্য কোনো ওষুধ সেবন করলে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে, কারণ এটি অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। নিজের থেকে ডোজ পরিবর্তন করা নিজের থেকে ডোজ পরিবর্তন করবেন না বা ওষুধ বন্ধ করবেন না। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ বন্ধ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।